বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত শিক্ষার্থী আবদুল্লাহ আল তাহির হত্যা মামলায় রংপুর মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক তুষারকান্তি মণ্ডলের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার সকালে মেট্রোপলিটন চিফ আদালত রংপুরের বিচারক আসাদুজ্জামান তার রিমান্ড মঞ্জুর করেন। আজ কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তুষারকান্তি মণ্ডলকে আদালতে হাজির করা হয়। মামলার তদন্ত কর্মকর্তা এস আই নুরুন্নবী আসামির দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। আসামি পক্ষে লিগ্যাল এইডের আইনজীবী ইফফাত আক্তার রিমান্ড বাতিল চেয়ে আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে বিচারক সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন।
আমি তুষারকান্তি মণ্ডলের জন্য আমি জামিনের আবেদন করেছিলাম, জামিন চেয়েছি এবং তার যে রিমান্ড সেটা নামঞ্জুর চেয়েছিলাম, কিন্তু বিজ্ঞ আদালত তার জামিনটা নামঞ্জুর করেছে এবং সাত দিনের রিমান্ড।
এছাড়াও তুষারকান্তি মণ্ডলকে অন্য আরও তিনটি হত্যা মামলার শ্যান অ্যারেস্ট দেখানো হয়েছে। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চারটি হত্যা মামলা সহ মোট এগারোটি মামলা রয়েছে। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের আকাশ।